হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ঘরের কিছুটা কাজ কমপ্লিট করলাম, তারপরে এবারে হচ্ছে তোমার ঘর টর ঝাড় দেব। দেখো, ঝাঁটা নিয়ে চলে এসেছি, ঘর টর ঝাড় দেবো। আর পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে সকালটা শুরু হলো। আজকে হচ্ছে তোমার বারটা হচ্ছে বুধবার। আজকে বুধবার, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা নিশ্চয়ই ভালো হবে।
তো বন্ধুরা, প্রথমেই হচ্ছে তোমার কিছু ঘরটর ঝাড় ঝেড়ে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে জানলায় ধুলো এবং ইঁদুরের পায়খানা প্রচণ্ড পরিমাণে ছিল, কারণ দুদিন বাপের বাড়ি চলে গিয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো ব্লগ, ওদের বাড়িতে মন্দির প্রতিষ্ঠা ছিল, চলে গিয়েছিলাম। তো বাড়ি খালি থাকলেই ইঁদুর আর মাকড়সারা ভাবে ওটা ওদের নিজের বাড়ি, আমাদের বাড়ি নয়, আমাদের রুম নয়, ওদের নিজের রুম ভাবে। তাই এই অবস্থা করে রেখেছে ঘরের। তো এত পরিমাণে ঘরের নোংরা ধুলো সব পরিষ্কার করে বার করছি। আর আজকে তো মাথায় সাবান দেবই, কারণ এত পরিমাণে নোংরা ধুলো পরিষ্কার করতে হয়েছে আমাকে, বলার কথা নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো এত পরিমাণে। আর টেবিলটাই তো ছিল পুরো ইঁদুরের পায়খানা, এত ইঁদুরের পায়খানা ভর্তি ছিল। তো সেগুলোকেও পরিষ্কার করলাম। টেবিল ক্লকটাও কেচে দেবো, পরিষ্কার করে দেবো। ওই জন্য ভালোভাবে ঝাড় গুছিয়ে কাজ কমপ্লিট করতে, ঝাড় মোছা করতে 8:30 বেজে গিয়েছিলো বন্ধুরা। 8:30 বেজেছিলো। তো ঝাড় টাড় দিয়ে ভালোভাবে তারপরে বাইরটা ঝাড় দিয়ে দেবো, কারণ বাইরটা আমরা কিছুক্ষণ আগে আঁক ছিঁড়লাম। সকালে বাসি বাহির ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আবার এখন একবার ঝাড় দেবো, কারণ না হলে ময়লা দেখাবে। তো সকালে একবার ঝাড় দেওয়া হয়েছিল বাসি বাইরটা, তো আবার একবার ঝাড় দেওয়া হচ্ছে। তো আমি ঝাড়টা কমপ্লিট করে নিই আস্তে আস্তে পুরোটাই, কারণ পুরোটাই প্রচণ্ড নোংরা পড়ে আছে, কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে কেন পারলাম না, আমি নিজেই ক্যামেরাটা করছি।
আর তোমরা বুঝতেই পারছো যে সিঁড়িটার কাছে আমি ফোনটা রেখে করছি ক্যামেরাটা, তোমরা দেখে বুঝতেই পারছো যারা যারা ভিডিওটা দেখছো। আর এতদূর পর্যন্ত যেই যেই বন্ধুরা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আমার ভিডিওটা দেখে একটু পাশে থেকে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো আমার বন্ধুরা, তো এটাই চাইবো। আর যারা যারা নতুন আছে তাদেরকে ভিডিওটা পৌঁছে দিও আমার, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। তো ঘরটর ঝাড় দিয়ে দিলাম, সব বাইরটাও ঝাড় দিয়ে দিলাম। এবারে ঘরটা তোমার আস্তে আস্তে করে পুরো ঘরটা আমি মুছে নেবো। আর নিজের রুমটাও মুছে নিয়েছি, দু সাইডে দুটো রুম দেখছো সেটাও মোছা কমপ্লিট। ঠাকুর ঘরটা মুছে এবারে বারান্দাটা মুছে নেবো। বারান্দাটা মোছার পর আরও অনেক কাজ আছে, সব কাজগুলোই কমপ্লিট করব। তো আজকে সারাদিনটা অনেকটা পরিমাণেই মানে পরিশ্রম হয়েছে আমার আজকে সারাদিনটা। আর আমি যে এত জলের কাজ করি বন্ধুরা জানো, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লেগে যায় এতটা জলের কাজ করি বলে। আর আমি ঠিকঠাক টাইমে ভিডিও দিতে পারছি না, তার জন্য খুবই আমি দুঃখিত, কারণ আমার এডিটিং হয়ে সম্ভব হচ্ছে না, ফেসবুক ইউটিউব সব কিছু সামলানো সম্ভব হচ্ছে না। তাই চেষ্টা করছি দেওয়ার জন্য টাইমে ঠিক, কিন্তু তোমরাও একটু ভালোবাসা দিও, তাতে আমারও একটু উপকার হবে। কারণ ব্লগ ভিডিও এখন কেউ দেখতে চায় না, শর্ট ভিডিও দেখে, আর আমি ইন্টারেস্টিং কোনো ব্লগ ভিডিও বানাতে পারি না। তারপর দেখো ঘরটা মুছে চলে এলাম কাচতে। তো অনেক কিছু জামা প্যান্ট ছিল, এবার কোথাও যাওয়া মানে এত পরিমাণ কাঁচা থাকে বলার কথা নেই। এবং কাচবো, মাথাটা শ্যাম্পুও করবো, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলা হয়ে গেছিলো। আর এই যে টেবিলে বিছানো ছিল কাপড়টা, সেটাও কেচে দেবো, প্রচণ্ড পরিমাণে সেটাও ময়লা হয়েছে। এবং ইঁদুরের যে পায়খানা থাকে সেটা প্রচণ্ড গন্ধ করে, আর ছোটো ছেলে তো সে খাওয়ার নিয়ে এসে রেখে দেয় আলগা খাওয়ার, তো ওই জন্য সব কিছুকে আমি কেচে নিচ্ছি, ভিজিয়ে দিচ্ছি, দিয়ে কেচে নেব। তারপরে ভিজিয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে নেব। বাসনও একসঙ্গে নিয়ে এসেছি জামা কাপড়ের সঙ্গে কলপারে, তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আর বাসনটা ধুয়ে নেব। তারপরে কিছু চা খাওয়া বাসন, কারণ সকালে বাসন আমি ধুয়ে নিয়েছি, কিছু চা খাওয়া বাসন আছে সেটা ধুয়ে নেব। তো চা খাওয়া বাসনগুলো ধুয়ে নিতে নিতেই দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ে মানে বৃষ্টি পড়তে লাগলো ঝমঝম করে। তখন কি করে স্নান করব? আর তোমরা জানোই বন্ধুরা, আমরা যে জায়গাটায় এই জায়গাটায় কাচি, এটা ফাঁকা, এখানেই আমরা হচ্ছে স্নান করি, জামা প্যান্ট কাচি। তো বৃষ্টি পড়ছে হবে না, তো আমি তাড়াতাড়ি করে ধুচ্ছি, কারণ আমি ভিজে যাব পুরোটা পরিমাণে, প্রচুর পরিমাণে বৃষ্টিটা আসছে। তার জন্য আমি যতটা পরিমাণ তাড়াতাড়ি পাচ্ছি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে বাড়িতে চলে যাব আগেই, কারণ নিজেই ভিজে যাব না হলে, এত পরিমাণে জলটা আসছে।
তো চলো বন্ধুরা, দেখো আমি হচ্ছে জামা কাপড় ভিজিয়ে বাসন টাসন ধুয়ে ধুতে ধুতেই দেখলাম মানে স্নান করবো, এখন আর স্নান করতে পারবো না, এত পরিমাণ বৃষ্টি পড়ছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কত পরিমাণ বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম করে। তো এখন বাজে তোমার 9টা, এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। দেখো স্নান করবো ভাবলাম, জামা কাপড় ভিজিয়ে দিয়ে এলাম, তো অনেকটাই মাথায় ধুলো নোংরা টোংরা হয়ে গেছে ঘর পরিষ্কার করতে গিয়ে। তো ভাবলাম যে মাথাটা শ্যাম্পু করবো, তো এতই বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা থামুক, না হলে স্নান করতে পারবো না, কারণ আমরা বাইরে স্নান করি, আর আমার তো এমনি ঠান্ডার ধাত, বাইরে ভিজলেই শরীর খারাপ হবে। কেমন বৃষ্টিটা হচ্ছে দেখো বন্ধুরা।
তো বৃষ্টিটা থামতে জামা প্যান্ট কেচে মাথায় সাবান দিয়ে চলে এলাম শ্যাম্পু করে ছাদে জামা কাপড় মিলতে। তো তাড়াতাড়ি ছাদে জামা কাপড়গুলো মেলে দিই, কারণ অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। আর ঠাকুরকে জল দিদি দিয়ে দিয়েছে, কারণ দুজনে মিলেই দেই, কখনো দিদি দিয়ে দেয়, যে স্নান করে আগে সেই ঠাকুরকে জল দিয়ে দেয়। তো দিদি আগে স্নান করেছে, তাই দিদি ঠাকুরকে জল দিয়ে দিয়েছে। আমি এই যে জামা কাপড়গুলো সব মিলে দিচ্ছি এখানে, আর এখানে কিছুটা জামা কাপড় মেলা হলো এই দুটো তালের মধ্যে, তারপরে সেই পাশে কিছুটা মিলে দেবো।
তো বন্ধুরা আমি এখন রান্না করছি, তা রান্না এখনও কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে কিছুটা বাকি। আর এই যে অয়নকে বই পড়াচ্ছি কালকে রাত্রিবেলা, তোমরা ভিডিওটা দেখিয়েছো কালকে যে কোথায় গিয়েছিলাম। তো কালকে রাত্রিবেলা ছিলাম না, মেদিনীপুর গিয়েছিলাম, তার জন্য পড়া করেনি, ওকে এখন রান্না করতে করতে পড়া করতে হচ্ছে। আর এই যে আমি এখন রান্না করছি কি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখো। আর দেখো মাথায় শ্যাম্পু করেছি, এখনও চুলটা খুলিনি, কারণ চুল খুললেই চুলে প্রচণ্ড পরিমাণে চুল পড়বে খাওয়ারে, তার জন্য চুলটা খুলিনি। তো কী রান্না করছি তোমরা দেখতে থাকো।
তো রান্না হয়েছে বন্ধুরা ডিম আলুর চচ্চড়ি, আর হয়েছে ওটা পিঁপে ভাজা। তো আমার বাপের বাড়িতে ওখানে প্রচণ্ড পরিমাণে ওদের পিঁপে গাছ আছে এবং পিঁপে আছে, পিঁপে ভাজা হয়েছে। আর দেখো আমি ছিলাম না, মেদিনীপুর চলে গেলাম, বলে না মা বাড়িতে না থাকলে কিছু করার নেই, মা আমি ছিলাম না, বই পড়েনি, তাই এখন বই পড়াতে হচ্ছে, কারণ দুপুরে 2টোর সময় টিউশনি, আর প্রত্যেক দিন এই টাইমটায় বই পড়াতে হয় তাড়াতাড়ি রান্না করে। তো এই যে এতক্ষণে তোমার বসে পড়েছি, রান্না কমপ্লিট, আলু ভাই দিয়ে এখনও চুলটা খুলিনি, বললাম আমি চুল পড়বে, তারপরে খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
তো বন্ধুরা খেয়ে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন আমি একটু শুয়ে পড়ছি, তো ঘুমিয়ে পড়ি, তারপরে আবার বিকালবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভিডিওটা ভালো হবে। আর খেয়ে নিয়ে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু বাসন টাসন ধোয়া সব কমপ্লিট। তো বিকেলে উঠে আবার জামা কাপড় তুলবো, কাজ গুছোবো। তো চলো বাই।
তো ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড় দিয়ে এই যে জামা কাপড়গুলো তুলে গুছিয়ে নিচ্ছি। তারপরে এই যে মাথাটা শ্যাম্পু করেছিলাম, মাথাটা সিঁদুর পরেছি কিন্তু মাথাটা ঠিকভাবে আঁচড়ানো হয়নি, তেল মাখা হয়নি। তো একটু তেল মেখে চান শেষ মাথাটা আঁচড়িয়ে নেবো ভালোভাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য লাইক করো, কমেন্ট করো, আর নতুনদের কাছে ভিডিওটা পৌঁছে দিও। তোমরা একটু আমাকে পাশে থাকো, সাপোর্ট করো। তোমরা না সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবো না কখনোই বন্ধুরা। এভাবে একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার জন্যই আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের ভালোবাসার জন্যই আমি ভিডিওটা স্টার্ট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও দেখা হচ্ছে।